নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর 2024 গোটা মাসটি কেমন যাবে তার একটা ওভারঅল আইডিয়া আপনারা এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। কোন কোন বিষয়ে আপনাদের ফোকাস বেশি থাকবে এবং কোন কোন বিষয়ে আপনাদেরকে একটু নজর দিতে হবে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তবে তার আগে গ্রহের যে স্থিতি এই মুহূর্তে আকাশে হয়ে আছে সেটা একটু আপনাদের জানা প্রয়োজন এবং কোন কোন রাশির পরিবর্তন হবে, কোন কোন প্ল্যানেট এই মাসে চেঞ্জ করবে সেটাও জানা প্রয়োজন রয়েছে। এখন স্ক্রিনের মধ্যে যে পজিশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অক্টোবর মাসের 1 তারিখে গ্রহের স্থিতি। 10 তারিখে বুধ কন্যা রাশি থেকে বেরিয়ে তুলা রাশিতে প্রবেশ করবে, মানে আপনাদের রাশি থেকে বেরিয়ে আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবে। 13 তারিখে শুক্রদেব আপনাদের সেকেন্ড হাউস থেকে বেরিয়ে থার্ড হাউসে যাবে, মানে নিজের রাশি থেকে বেরিয়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এবং 17 তারিখ রবি এই মুহূর্তে কন্যা রাশিতে আছে, সেখান থেকে বেরিয়ে আপনাদের সেকেন্ড হাউসে তুলা রাশিতে প্রবেশ করবে। এবং 20 তারিখের পরে মঙ্গলদেবও আপনাদের কর্মস্থান থেকে বেরিয়ে আপনাদের লাভ স্থানে চলে আসবে, কর্কটে চলে আসবে। এখানে মঙ্গলদেব নিচস্থ হচ্ছে, কিন্তু আপনাদের একাদশ স্থান যেহেতু লাভ স্থান, সেখানে কীরম রেজাল্ট দেবে সমস্ত কিছু নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো, লগ্নের মধ্যে আপনাদের রবি বুধ একত্রে অবস্থিত আছে, বুধাদিত্য যোগ তৈরি করছে। তো বেশ কিছু বিষয় আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। যদিও বুধাদিত্য যে রেজাল্ট যতটা পাওয়ার কথা ততটা আপনারা পাচ্ছেন না, যেহেতু এখানে কেতুদেব অবস্থান করছে, সাথে রাহুর দৃষ্টি পড়ছে, মঙ্গলের দৃষ্টি পড়ছে। তো রেজাল্টের মধ্যে যতটা পাওয়ার কথা 100%-এর জায়গায় 50%ই আপনারা কিন্তু কাজে লাগাতে সক্ষম হবেন। বাকিটা আপনাদের ভুল নির্ণয়ের জন্য হোক, হঠকালীন সিদ্ধান্তের জন্য হোক, বা কোনো ভ্রমের মাধ্যমে আপনারা কিন্তু একটু ভুল নির্ণয়ও নিয়ে ফেলতে পারেন, তারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য ওভারঅল এখানে পজিটিভই থাকবে। সমাজে আপনাদের ব্যক্তিত্বের একটা প্রকাশ অন্যের কাছে পড়বে, আপনারা যেখানে যাবেন সেখানে আপনাদেরকে গুরুত্ব দেওয়া হবে, সেরকম একটা পরিস্থিতি এখানে কিন্তু তৈরি হচ্ছে। বুধ যখন আপনাদের সেকেন্ড হাউসে চলে আসবে, রবিও 17 তারিখের পর আপনাদের সেকেন্ড হাউসে চলে আসবে, তো মাসের সেকেন্ড হাফটা কিন্তু আর্থিক দিক থেকে বেশ পজিটিভ সময় লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু বিষয় কর্মের মাধ্যমে হোক বা কিছু খরচার মাধ্যমেও আপনারা লাভ গেইনস করতে কিন্তু এখানে সক্ষম হচ্ছেন। আর্থিক দিকটা উন্নতি এখানে হবে, কিছু না কিছু দিক থেকে আপনারা ইনকাম জেনারেট করতে সক্ষম হবেন। এই মাসে নতুন কিছু শুরু করা বা সেখান থেকে লাভেরও সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে।
শুক্র আপনাদের থার্ড হাউসে চলে আসবে। তো ক্রিয়েটিভিটি, অনলাইন কাজকর্ম, নতুন কিছু করা, যারা লেখালেখির সাথে যুক্ত আছেন তাদের সাথে কিন্তু একটা নতুন কিছু কানেকশান এখানে তৈরি হতে পারে, সেখান থেকে লাভের সম্ভাবনা। বা যারা অনলাইন কাজকর্ম করছেন তাদের জন্যও কিন্তু একটা ফোকাস এখানে বাড়তে পারে, নতুন কিছু অপরচুনিটিস আপনাদের সামনে আসতে পারে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের গোচর কিন্তু পজিটিভ হবে। ঘোরা বেড়ানোর জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা এখানে আসবে। নতুন কোনো ব্যক্তিও এই সময় আপনাদের লাইফে এন্টার করতে পারে, তারও একটা চান্সেস কিন্তু এখানে দেখা যাচ্ছে। পরিবারের স্থিতির কথা বললে পরিবারের স্থিতি স্বাভাবিক থাকবে, কিন্তু পিতামাতাকে নিয়ে কোনো বিষয় আপনাদেরকে হয়তো একটু চিন্তা করতে হতে পারে। গাড়ি বা বাহনের পিছনে কিছু খরচের সম্ভাবনাও এই মাসে দেখা যাচ্ছে। ওভারঅল স্থিতি এখানে ব্যালেন্স থাকবে। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য পরিস্থিতি স্বাভাবিক থাকছে, একটু ঝগড়াঝাটির মতো স্থিতি এখানে তৈরি হতে পারে। এই বিষয়টা স্টুডেন্টদের একটু ব্যালেন্স করার প্রয়োজন রয়েছে। যাদের সন্তান আছে কন্যা রাশিতে, তাদের সন্তানের হেলথ নিয়ে কিছু খরচ এখানে করতে হতে পারে, বা সন্তানের ছোটোখাটো চোট আঘাত লাগারও চান্সেস এখানে তৈরি হচ্ছে। যারা সন্তান ছোট আছে তাদের আগুন, ইলেকট্রিক এই বিষয়গুলো থেকে একটু সাবধানতা অবলম্বন করারও প্রয়োজন রয়েছে। এখানে কিন্তু একটা শনি আর মঙ্গলের 6-8-এর কানেকশান তৈরি হচ্ছে, যেটা কিন্তু খুব একটা পজিটিভ নয়। তো সেই ব্যাপারে আমি একটু আপনাদেরকে সাবধান থাকতে বলবো। কর্মস্থানের কথা বললে কর্মক্ষেত্রে পরিস্থিতি এখন অতটা পজিটিভ নয়। পরিশ্রম, হার্ডওয়ার্ক একটু আপনাদেরকে বেশি করতে হবে সফলতার জন্য। তারপরেও মনের মতো রেজাল্ট হয়তো আপনারা পাবেন না। কোথাও না কোথাও বসের সাথে একটা অমনোযোগিতা পজিশন তৈরি হচ্ছিল, অত্যাধিক কাজের চাপ বা কোনোভাবে অন্যের কাজ আপনার উপর চাপিয়ে দেওয়া হচ্ছিল, এরকম সিচুয়েশন হয়তো আপনারা লক্ষ্য করছেন। তবে এই মাসে পজিশান অন্যান্য আগের মাসের থেকে, গত মাসের থেকে অনেকটাই বেটার আপনারা লক্ষ্য করতে পারবেন। বেশ কিছু বিষয়ের কন্ট্রোল আপনারা নিজের হাতে নিতে সক্ষম হবেন। তো জবের জায়গায় একটু আপনাদেরকে নজরে রেখে বুদ্ধির সহকারে পুরো ব্যাপারটা ম্যানেজ করার প্রয়োজন রয়েছে। দাম্পত্য জীবনের কথা বললে দাম্পত্য জীবনে অশান্তি হতে পারে, পার্টনারের সাথে ঝগড়াঝাটির মতো স্থিতি তৈরি হতে পারে। চেষ্টা করবেন পার্টনারের ইচ্ছা মতো মানিয়ে নেওয়ার, কারণ কিছু বিষয় আপনার পার্টনার একটু আপনার কথার অবাধ্য হতে পারে, সে তার খেয়াল খুশি মতো করতে পারে, এক্সপেন্সিভ জিনিস কিনতে পারে, এরকম একটা চান্সেসও কিন্তু এখানে তৈরি হচ্ছে। তো সিচুয়েশানটা একটু আপনাদেরকে ব্যালেন্স করার প্রয়োজন রয়েছে। এবার চলে আসি যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু ভালো গ্রোথ, লাভের স্থিতি এই মাসে আপনারা লক্ষ্য করতে পারবেন।
কিছু না কিছু জোগাড় করে অন্যদের থেকে আপনারা কিন্তু এগিয়ে যাবেন। নতুন স্পিড গ্রোথ আসবে, নতুন কিছু শর্ট টাইমের জন্য আপনারা ব্যবসা এই মাসে শুরু করতে পারেন এবং কিছু থেকে সেখান থেকে প্রফিট কামিয়ে বেরিয়ে আসতে পারেন, তারও একটা পজিশন দেখা যাচ্ছে। ওভারঅল ব্যবসার স্থিতি কিন্তু অক্টোবর মাসটা এখানে আমি পজিটিভই বলবো। তো বন্ধুরা, এই ছিল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর 2024-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।